মনে করো আর দুই একদিন পরে ঈদ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার এবার ঈদের বাজেট কত?
বাজেট মানে?
বাজেট বাজেট মানে তোমার এবার হাতে কত টাকা আছে, মানে ঈদের জন্য কত টাকা হাতে নিছাও?
ঈদের জন্য আমি 1500 নিয়েছিলাম, এখান থেকে তো ফের কাপড় নিলাম, আহান আছে মাত্র 200 টাকা।
মানে 2 দিন পরে তো ঈদ।
হ্যাঁ।
আচ্ছা, এবার আপনার ঈদের বাজেট কত?
ওর তো বাবু না বাজে।
না মানে কত টাকা হাতে নিয়েছেন ঈদের জন্য? মানে মেলা মাসের বাজেট থাকে না খরচ করার জন্য, কত টাকা হাতে নিয়েছেন এবার? মানে বাজেট কত আপনার, যে এত টাকা ঈদের মধ্যে খরচা করবো?
মানে ধরেন 2-2.5 হাজার টাকা খরচা হবো ঈদের মধ্যে।
2-2.5 হাজার।
হ্যাঁ।
খরচা করছেন না করবেন? করেন নেই এখনো?
করা হয়েছে।
কত টাকা খরচা করছেন?
তাও তো মানে তার 1,500 হাজার খরচা হয়েছে।
মানে 1,500, মানে 1500 টাকা খরচা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আরে अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা, এই যে যেমন ঘোড়া আছে, যে ঘোড়া ঘোড়া আন্ডা পারে না কে?
আন্ডা ফারানো ওটা আল্লাহর ইখতিয়ার, আল্লাহ দে নাই। হ্যাঁ, আল্লাহ দিলি তো পাইলই নি।
আচ্ছা, ধরলাম ঘোড়া আমরা একটা ইঞ্জেকশন দিলাম, যেমন বর্তমান কিন্তু এই যে ছোটো ছোটো মুরগি ইঞ্জেকশন দেয় 3-4 দিনের মধ্যে বড় বানাল দেয়, মানে ওইরকম একটা ইঞ্জেকশন দিলাম, ইঞ্জেকশন দেওয়ার পরে ঘোড়া একটা আন্ডা পারলো,
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ঘোড়া আন্ডা তো বড় হবো, মুরগি আন্ডা সমান হবো না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঘোড়া আন্ডাটা তুমি হেদ্দ করে খাবা না বাইজা খাবা?
কি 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 কি
এই ঘোড়া আন্ডাটা তুমি হেদ্দ করে খাবা না বাইজা খাবা?
ঘোড়ার আন্ডা যদি খা চলে হাদিস কোরআনে ওরা যদি আলেমুলা মারা কয়, হ্যাঁ এক প্রকার খাই না গো, হেদ্দ করে খাওয়া যাবো যদি চলে হাদিস কোরআনের
না, তুমি হেদ্দ করে খাবা না বাইজা খাবা?
ওইটাই কইতেছি। হ্যাঁ, আলেমুলা মারা যদি কয় না,
মানে যেমন কইলো যে একজন কইলো খাওয়া চলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে প্রকারে ভালো হয় ফেলে খানাবো,
ধরলাম খাওয়া চলে, তাহলে তুমি হেদ্দ করে খাবা না বাইজা খাবা? না তোমার কোন প্রকারে ভালো হয়?
এক প্রকার তো হেদ্দ করে খাই ভালো হয়।
তুমি হেদ্দ করে খাবা। কি হেদ্দ করে খাবা?
ঘোড়ার ডিম
ঘোড়ার ডিম।
না, হ্যাঁ
কইলা ঘোড়ার ডিমটা সিদ্ধ করে খাবা, তা ঘোড়ার ডিমটা পাবা কোনে?
আল্লাহ না দিলে তো পাওয়া যাবো না,
আল্লাহ তো দিবই না ঘোড়ার ডিম, তুমি পাবা কোনে ঘোড়ার ডিমটা?
তো না দিলে খাওয়া যাবো না। হ্যাঁ হ্যাঁ, খাম না।
তোরা কও খামো না ঘোড়ার ডিম।
ওর মাথা নষ্ট।
ধরেন এই যে মুরগি যে আছে, মানে কুরকা, হ্যাঁ কুরকা, কুরকা কিন্তু এই যে আপনি ভাত খায় আগামতা করে আন্ডা পারে, আন্ডা পারে তো পারে পারে।
হ্যাঁ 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 পারে না পারে।
আচ্ছা ধরলাম না এই যে কুরকা না আধা কেজি দুধ দিল, এই যে কুরকা না আধা কেজি দুধ দিল, ওই দুধটা আপনি কি করবেন?
কি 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 কি
পুরো দুধ দেবো নি।
না ধরলাম কুরকায় দুধ দিল আধা কেজি, ওই দুধটা কি করবেন?
দুধ।
যেরকম আমরা এই যে মুরগি, এই যে গরুর দুধ দিয়ে পিঠা বানায় খাই, ছাগলের দুধ দিয়ে বহুত কিছু বানাই, তাহলে ওই কুরকার দুধ দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ।
আপনাকে আধা কেজি কুরকার দুধ দেওয়া হইলো,
হে কুড়ে দুধে কি করবো? আসে কুড়ে দুদিন আর দুধে কি করবো?
না ধরলাম কুরকার দুধ দিল,
ধরে নি খাওয়ানি।
আচ্ছা কুরকারটা বাদ দিলাম, যেমন এই যে ঘোড়া যে আছে, ঘোড়া তো চেনেন?
হ্যাঁ। গোড়া চিনি, গোড়া চিনি না।
হ্যাঁ তো আচ্ছা ঘোড়া, আচ্ছা এই যে ঘোড়ায় কিন্তু দুধ দেয়,
হ্যাঁ, গোড়া দুধ আছে। হ্যাঁ, গোড়া আছে।
হ্যাঁ ঘোড়া দুধ দেয়, দুধ আছে, আচ্ছা বাচ্চাও দেয়।
হ্যাঁ, বাচ্চাও দেয়।
আচ্ছা ধরলাম একটা ঘোড়া আন্ডা পারলো, তাহলে ঘোড়ার আন্ডাটা কি করবেন তাহলে?
হ্যাঁ,
ঘোড়া কিন্তু আন্ডা হরে।
না না, মানে গোড়াকে একটা ইনজেকশন দিলে আন্ডা পারবে না, ওই ইনজেকশন দিলে আন্ডা পারবে তাও পারবো না, মানে আমি ধরলাম পারলো।
না, এই আন্ডা হরো না গো, খালি না পারবো না, ঘোড়া কিন্তু আন্ডা পারবো না, না ধরুন গে।
আচ্ছা কষা, মানে আমার মনের মধ্যে কি কইতেছে এখন?
দূর বগর করতে আছে, দূর বগর করতে আছে,
জোরে কও।
দুগুর বগুর করতে আছে।
দুগুর বুগুর, দুগুর বুগুর মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আত্মা না তো শর্ট দগর বগর করতে আছে, দগর বগর।
আমার আত্মার মধ্যে?
হ্যাঁ,
না না, আত্মার কথা কই নাই, মনের কথা কইছি।
ওই তো মনের মধ্যে আর আত্মার মধ্যে একটাই
না না, আত্মা তো আলাদা আর মন আলাদা। মনের মধ্যে বহুত কিছু চিন্তা ভাবনা থাকে, ওটার কথা কইছি।
মন।
আমার মনের মধ্যে কি ভাবতেছি, আমরা আত্মার যে দুগুর বুগুর করে ওটার কথা কই নাই।
হ্যাঁ, আমি ওটাও মনের মধ্যে যেটা করতে আছে সেটা তো কেটে কোহাবো। আমার মনের খবর আমি কই জানি না।
তোমার মনের খবর তুমি জানো না, তাহলে আমার তা জানবা কিভাবে?
না। হ্যাঁ।
সঠিক বলেছেন।
মানে মুরগি যাচ্ছে, মুরগি ধরলাম, মুরগি না যে আধা কেজি দুধ দিল। আচ্ছা মুরগির দুধ দিয়ে আপনি কি করবেন? যেরকম আমরা এই যে গরুর দুধ দিয়ে আমরা পিঠা বানা খাই, নাস্তা বানা খাই, সেমাই খাই, বহুত কিছু খাই, মিষ্টি বানা খাই, তাহলে আপনি মুরগির আধা কেজি দুধ দিয়ে কি করবেন?
মুরগি মুরগির আধা কেজি দুধ দেয়।
হ্যাঁ মুরগি ধরলাম একটা আধা কেজি দুধ দিল, মানে বড় বড় বর্তমানে যে কয়লার মুরগিগুলো আছে, আধা কেজি দুধ দিল, ওই দুধ দিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, না দুধে ছিন্ডে আসতে আসতে নাস্তা খানাবো।
পাবেন কোনে?
মুরগি পারবো না খানাবো,
না না, নাস্তা যে খাবেন মুরগির দুধটা পাবেন কোনে?
মুরগি করাবো দুধ দিয়ে, তাহলে কি ও কি করে খায়?
কারণ মুরগি তো দুধই দেয় না,
খালি খালি খাবার রাখবো।
ও খাবার একবার আন্ডা পারে, মুরগির দুধটা পাবেন কোনে?
মানে মুরগির দুধ করলে পাবো। আর বাসা দুধ গাইরে এনে মুরগি বগল তো ঘুরে ঘুরে আনলি খেলা। ও আর
ও গাখির এনে দুধ দিয়ে ঘুরাবেন।
গাখিরে এনে হারে গাখিরে বলে মুরগি ঘুরে গেলে কোন মুরগি মুরগি পারছে।
ও মানে দুধের চারে মুখ দেয়া মুরগি ঘুরাবেন, ঘুরায় কমে এটা মুরগি পারছে, পারছে ওই দুধটা নাস্তা বানায় খাবেন।
হ্যাঁ, বলে না মুরগি মুরগি দুধ। হ্যাঁ, নাস্তা না।
আচ্ছা।